কবি সুজান মিঠির লেখা Swadhinotar mane। হে বাবু, আইজ স্কুল মাঠে তোরা ভিড় করছিস কেন? আইজ কি পূজা রে? ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে আসা টাকমাথা 50 চোয়াল ফাঁক করে হাসে। পুজো নয় বোকা, আজ যে স্বাধীনতা দিবস। স্বাধীনতা? ওটা কি ঠাকুর? মানত করলে কথা শুনবে? খেঁকিয়ে ওঠেন কেউ কেটা ভদ্রলোক। ওরে গাধা, স্বাধীনতা কোনো ঠাকুর নয় রে। স্বাধীনতা হলো অন্যের অধীনতা থেকে মুক্তি পাওয়া, আর মুক্তির স্বাদ চেখে চেখে খাওয়া। আরে তুই বসে পড়লি কেন? ওই যে তুই বললি খাওয়ার কথা, দে দিকিনি। 3 দিন পেট ভরে খাই নাই রে, দে না খাইতে। স্বাধীনতার খুব ভালো হইবে, মঙ্গল হইবে। না রে, স্বাধীনতা আসলে তা নয়। তুই জানিস সুভাষ বোস, গান্ধীজির কথা? ওরা দেশের জন্য কত কিছু করেছেন। ওরে গাধা, স্বাধীনতা হলো মুক্তি, শৃঙ্খল মোচন। আ, ইটা স্বাধীনতা? এই যে তোরা ধূপ দিয়া ফুল দিয়া স্বাধীনতা করছিস, এর জন্যে কি তোরা রোজ খেতে পাস? মুধের পেটে লাত মারলেও লেখাপড়া বেরোবে লাই। মোর মাটা ফুট করে মরে গেল, ডাক্তারে ছুঁল না, বিয়া হইল না বলে বোনটা গলায় দড়ি নিল। হি বাবু, এবার বল স্বাধীনতা কোনটা? চেঁচিয়ে ওঠেন 50। বেটা মূর্খ, ওই যে রান্না হচ্ছে খিচুড়ি, ওটাই স্বাধীনতা। আ, ওটা স্বাধীনতা? তাহলে মুখে একটু বেশি দে, ভাই খাবে, বাপটা খাবে, আর তোরা রোজ স্বাধীনতা কর, আমরা তাহলে রোজ খেতে পাবো।
স্বাধীনতা হাতে লাফিয়ে বাড়ি আসে মূর্খটা। বাপকে বলে, লে বাপ, স্বাধীনতা খা, খাইয়ে দেখ কি ভালো, খা। খেলে খেলে বাপ।